Good morning Sana. আজকে আমরা রেডি সেডি হয়ে কোথায় যাচ্ছি বলো তো? আসলে আমরা যাচ্ছি সানার এক জেম্মা আছে, জেম্মার আজকে সাধের অনুষ্ঠান, তো সেইখানটায় রাত্রে মেন অনুষ্ঠানটা হবে। তো এখন যত রিচুয়ালসগুলো আছে সেগুলো অ্যাটেন্ড করার জন্য আমরা যাচ্ছি। আর সানাকে একটা হালকা ফুলকা জামা পরিয়ে দিয়েছি, দিয়ে সাজুগুজু করিয়ে দিয়েছি মোটামুটি। আর মা মেয়ে দুজনে একটু ম্যাচিং করেছি, তোমরা কি দেখতে চাও? তবে আমাদের দুজনের লুকটা একটু দেখে নাও। হ্যাঁ, এই যে আমরা মা মেয়ে রেডি, আমরা এবার বেরোবো, চলো যাওয়া যাক। সানার ক্লিপটা চেঞ্জ করে দিয়েছি, এটা পরে ঠিক ভাল লাগছিল না, তাই ভাবলাম এই ক্লিপটাই থাক, এটাই ভাল লাগছে। জেম্মার বাড়ি চলে এসেছি, সে তিশা কাম্মার বাড়ি, জেম্মার বাড়ি।
ওই দেখো এখনই বউ সেজে বসে আছে।
এই দেখো জেম্মা উপরে রেডি হচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে জেম্মা, চলো যাওয়া যাক ভেতরে। কই কই জেম্মা কই কই? দেখেছো জেম্মা রেডি হচ্ছে, দেখো জেম্মা ফটোশুট করছে, দেখেছো? এই যো এই যো এই যো উঠবি দাদা, এটা তোমার, এটা তোমার, ধরো ধরো। পছন্দ হয়নি? কি করে হাতে করে এটা করে নিচ্ছে, ছুঁয়ে ফেলে দিচ্ছে। এ নাও এ নাও, কানে গুঁজে দিই তোমার গোলাপ, মাথায় গুঁজে দিই তোমার গোলাপ, এই মাথায় গুঁজে দিই গোলাপ, এই এই যা কিলে গোলাপ সব খুলে পড়ে গেল।
তো সকালের সাধের অনুষ্ঠান সমস্ত কিছুই মিটলো, আর রাতে মেন অনুষ্ঠানটা হবে, তো তার জন্য আমরা সন্ধ্যাবেলায় আবার আসবো। তো দুপুরবেলায় আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, আমি আর সানা মিলে। আর ওইদিকে সানার জেম্মা জেঠু মিলে আমাদেরকে বাড়িতে ড্রপ করে দিল। তো চলো ডাইরেক্ট তোমাদের সন্ধ্যার সময় দেখা হচ্ছে।
যেতে হবে তো আমাদের আবার সাজুগুজু করে রাত্রেবেলার অনুষ্ঠানটায় তো যেতে হবে, শুধু ঘুমু ঘুমু করলে হবে? সানা বাড়ি এসে খাওয়া দাওয়া করে প্রায় দু তিন ঘন্টা ঘুমিয়ে নিল। এখন ছটা সাতচল্লিশ বাজে, এখন আমরা রেডি হয়ে বেরোবো, আবার ঘুম পেয়ে যাচ্ছে। ওরে বাবারে, চলো যেতে হবে তো, সবাই তো ওয়েট করছে, চলো যাই। চট করে তোমাকে রেডি করে দেওয়া যাক। ওয়াও, কি সুন্দর লাগছে সানাকে। সানা কিন্তু সেজে গুজে রেডি। আজকে সানার হেয়ার স্টাইলটা একটু অন্যরকম করেছি, কেমন লাগছে সানাকে অবশ্যই কমেন্টে তোমরা জানাবে কিন্তু। চলো যাওয়া যাক জেমার কাছে। তাও আমি রমি দাদাকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ দিয়েছি, আমরা পৌঁছে গেছি, চলো চলো যাও ঠাম্মির কাছে। চলো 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 চলো, উপরে চলে চলে গিয়ে উনি ডাকতে শুরু করেছে সবাইকে দেখে। রবি দাদা সবাইকে দেখে ডাকছে, চলো। হ্যাঁ দেখো রোমিও চলে গেছে ছবি তুলতে। হ্যাঁ বউ খুলে গেল, বউ খুলে গেল রোমিওর, রোমিওর বউ খুলে গেল। দাঁড়াও, এই এই তুমি কার কোলে উঠেছো? কাকে দিদি? দেখো না সবার সাথে পোজ দিয়ে দিয়ে কেমন ছবি তুলছে দেখো। পাকা বুড়ি। গোগো,
আমার ছেলে প্যাম্পার দেখাচ্ছে।
বাবা কোথায় বসেছো তুমি?
মাসি পারেও বটে।
কিরকম করে বসে রয়েছে বলো? পাকা বুড়ি সব খুলে গেল। পাকা বুড়ি তুমি কোথায় বসেছো? ওরে বাবা, ওই দেখো নাচ করতে পার বসে বসে।
কষ্ট হয়ে গেছে, খুব কষ্ট হয়ে গেছে।
বসো, জেম্মার পাশে বসো। সানা, এই যে সানা, এই দেখো, এইদিকে তাকাও। সানা একদম আরাম করে বসেছে কিন্তু হেলান দিয়ে। যাও যাও, তুমি জেম্মাকে বলো কানে কানে তোমার একটা বনু হবে।
বাবাইকে ডাকো, বাবাইকে ডাকো, বাবাইকে ডাকো। বেশি কাছে যেও না, বন্ধ হয়ে যাবে কোনো আবার। কে মেয়েটা? কে কে মেয়েটা? দুত্তু দুত্তু। হুম, বাবা রেগে গেছে। ও রোমিওর দিকে তাকিয়ে আছে। ও এই যে মাম্মা, কি সুন্দর।
দুই ভাই বোন বসে গেছে, দুই ভাই বোন বসে গেছে ছবি তুলতে। ছোট্ট পুচকু পুচকি ছবি তুলতে বসেছে, ভাই চলে এসেছে ছবি তুলতে আমাদের সাথে।
আমাকে দেখলেই
এদেরকে একসাথে ছবি তোলা না বিশাল দুঃসাধ্য ব্যাপার, দুষ্কর ব্যাপার। কি গো সরে যাও, কি গো সরে যাও। সানা
খুব টাফ ব্যাপার, খুব টাফ।
টাটা করে দাও। টাটা। ইয়ে কোথায়? High tata. এই দেখো দিদি খুব ঘুম পেয়েছে। টাটা, আবার পরে দেখা হবে। Bye, tata.
সারাটা দিন বেশ মজাতেই কাটলো। আর আমরা অলরেডি গাড়িতে উঠে গেছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এদিকে সানার পাপা সানাকে আদর করছে গাড়ির মধ্যে বসে বসে। তো অনেক রাত হয়ে গেছে, এবার আমরা বাড়ি ফিরবো। চলো বাড়ি ফিরে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
কে রে পেছনে উঁকি মারছে? চোখগুলো জ্বলছে একেবারে রোমিও। চলে এসো, হয়ে গেছে, আমরা বাড়ি চলে এসেছি। চলো চলো, তালা খুলে দিই, তাড়াও। হুম, কি আছে। আলটিমেটলি আমরা বাড়ি চলে আসলাম। সানা খেলা করতে ব্যস্ত, এবার জামা কাপড় চেঞ্জ করে দিই। চলো এবার ঘুমাতে হবে। গুড নাইট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে আমাদের চ্যানেলটা। Tata, see you next video.